আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের যে সমস্ত আমের গাছগুলো আছে সেই আম গাছগুলো থেকে আমরা আম সংগ্রহ করতে আসছি। তো আমাদের আম গাছ থেকে আমি আম পাড়ার জন্য চলে আসছিলাম অনাকাঙ্ক্ষিতভাবে। তারপরেও গাছ দেখে আর কি গাছে উঠতে ইচ্ছা করলো। তো ওই যে পিচ্চিটা উঠলো, ওর হাতে মোবাইলটা দিয়ে আমি লুঙ্গি পরেই গাছে উঠে পড়লাম। মানে লুঙ্গি মানে ওইভাবেই পরে আমি গাছে উঠে পড়ছি। দীর্ঘ প্রায় ৩ বছর পরে আমি গাছে উঠছি, মানে এর মধ্যে আমার কোনো গাছে ওঠা হয় নাই আর কি। তো এই ৩ বছর পরে আমি গাছে উঠছি, সেটাও কিনা লুঙ্গি পরে। তারপরে মানে কীরকম দেখেন ওইভাবে উঠে পড়ছি আর কি। মানে আগে থেকে আমার গাছে ওঠার অভ্যাস আছে, কিন্তু বললাম দীর্ঘ ৩ বছর উঠি নাই। তো এভাবে দাঁড়াই থেকে থেকেই আমি আমগুলো পারছি। এগুলো আমার কাছে কোনো মানে ব্যাপার না অবশ্য, কারণ ছোটোবেলায় তো অভ্যাস ছিল, প্রচণ্ডভাবে অভ্যাস ছিল। সারাদিন প্রায় আম পাড়তেই আমার দিন গেছে, একটা সময় ছিল আর কি। তো এখন আর কি এরকম পারা হয় না। বললাম প্রায় ৩ বছর পরে গাছে উঠছি। এগুলো হচ্ছে ল্যাংড়া আম। আমাদের এখানে যে ল্যাংড়া আমের গাছটা, এটা হচ্ছে একটু দূরে। আমার তো এই যে মানে এই যে গাছটা দেখতেছেন তার ডান পাশে আমার কিন্তু ঘাসের জমিটা, মানে যেখানে ঘাস চাষ করি, এটা তার পূর্ব দিকে। তো আমি এই গাছের যে আমটা, মনে করেন যে আমটা আমাদের পাড়া হয়েছে কিছুদিন আগে, মানে আম যখন মাত্র পাকা শুরু করছে, এটা হচ্ছে কুরবানি ঈদের ২ দিন আগেকার ভিডিও। তো তখন হচ্ছে মনে করেন যে আম মাত্র পাকা শুরু করছে। তো এই যে দেখেন আমি হচ্ছে বাতাস হয়েছিল, বাতাস বা কীরকম একটা ঝাঁকি লাগলে আমি পড়ে যাচ্ছিলাম আর কি। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি আম পাড়তেছি, আমার কিন্তু ই নাই আর কি, মানে কোনো কিছু ধরি নাই, জাস্ট গাছের উপরে পা রেখে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আম পাড়তেছিলাম। ওটাকে ঠুসি বলে, মানে যেটা আমার হাতে, ওটা কিন্তু কোনো কুটা না। আমাদের এই আপনাদের অঞ্চলে বিভিন্ন মানুষ কিন্তু কুটা বলতে পারে, ওটা কুটা না, ওটা হচ্ছে ঠুসি, আম পাড়ার জন্য ঠুসি। তো ওইটা দিয়েই আমি আম পাড়তেছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই আমগুলো পেরে যে সমস্যাটার সম্মুখীন হতে হয়েছিলাম আর কি, সেটা হচ্ছে যে কোরবানির ঈদের ২-৩ দিন আগেকার আমটা পাড়া। তো এই আমটা মাত্র পাকা শুরু করছিল, যার ফলাফল আম যখন আমরা পারি তখন তো সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু আম পাকার সময় বা পাকার জন্য যখন আমরা রেখে দিই, রেখে দেওয়ার পরে আমের অধিকাংশ আম হচ্ছে নষ্ট হয়ে যায়। মানে নষ্ট হয়েছে বলতে কি, ওই যে দাগ দাগ হয়ে মানে পাকে নাই, মানে পুরোপুরি পাকার যে ইটা দরকার ছিল সেটা আর কি ওর মধ্যে হয় নাই। এটা যদি ফরমালিন দিয়ে রাখতো বা যারা হচ্ছে আম পাকায়া বিক্রি করে ওদের মতো যদি হইতো তাইলে একটা কথা ছিল। তো আমি গাছেই হচ্ছে একটা পাকা আম পাইছি, মানে বললাম যে মাত্র অল্প কিছু আম পাকা শুরু করছিল, সেই অবস্থায় হচ্ছে আম আমরা পাড়তে শুরু করছিলাম। তো আমি গাছে উঠে একটা পাকা আম পাই গেছিলাম, ওইটা আমি ওখানে বসে খাইয়ে নিলাম। যদিও অনেকে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ বলে যে গাছের উপরে উঠে কখনো নাকি আম খাইতে হয় না, গাছে নাকি পোকা লাগে। ভাই আমি এগুলোতে বিশ্বাস করি না। তো আমি ওইটা ওইভাবে সাবার করে দিলাম। তারপরে আবার সে আগের মতো ডালের উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া আম পাড়তে শুরু করছি। তো এই আম পাড়তে পারতে আমাদের মনে করেন যে সম্পূর্ণ মাগরিবের নামাজের পর বা মাগরিবের নামাজটা আমার হচ্ছে শেষ হয়ে যাওয়ার পরে, অর্থাৎ মাগরিবের পরে আমি কিন্তু এখানে আম টাম পাড়া শেষ করে বাড়িতে যাই। তারপরে হচ্ছে নামাজটা পড়া লাগে। অর্থাৎ কত দেরি হয় মানে কি বলবো, মানে আমরা আসরের আগে আসছি, না আসরের নামাজ পড়ে আসছিলাম, তারপরে হচ্ছে মাগরিবের শেষ করে আমরা এখান থেকে যাই আর কি। মানে আম পুরোপুরি পারতে পারি না। এই জিনিস আমাদের চাচা ছিল, ওই চাচার সাথে করে আর ওই যে আমার যে একটা পিচ্চি যারে প্রথমে দেখলেন ওর সাথে করে আমগুলো পাড়তেছিলাম। তো যাই হোক, আম ৩ বছর পরে আম পাড়তে উঠে মোটামুটি ভালোই লাগলো। এটার আরেকটা আমি পার্ট দিব আপনাদের, মানে ওটাও আর কি ভিডিও বানাইছিলাম। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আপনাদের যারা যারা আম আছে, গাছ আছে, তারা অবশ্যই জানাবেন তারা আম পারছেন কিনা।